Everyone, welcome back to my channel P D's vlog. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের টপিক হচ্ছে প্রেগনেন্সির সময় গ্রহণ। গ্রহণ দুই রকম, চন্দ্রগ্রহণও হতে পারে, সূর্যগ্রহণও হতে পারে। তো দুই হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দুটোই আছে, কিন্তু ভারতে অদৃশ্য। কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে না মানলেও চলে। যেমন কোনো সবজি কাটা, কাঁচি, দা। তো দুই হাজার পঁচিশ সালে গ্রহণ দুদিন, চোদ্দোই মার্চ এবং দ্বিতীয়টি উনত্রিশে মার্চ। প্রথমটি যেটা রয়েছে সেটা হলো খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ এবং দ্বিতীয়টি রয়েছে সূর্যগ্রহণ। পনেরো দিনের মাথাতেই পরপর দুটি গ্রহণ রয়েছে। গ্রহণের সময়সীমা হচ্ছে যেহেতু সকালের দিকেই এবং পরবর্তীটি হচ্ছে সন্ধ্যার দিকে। ভারত এবং বাংলাদেশ উভয়ের ক্ষেত্রেই অদৃশ্য, কিন্তু তবে কিছু কিছু কাজ করা চলে না। সেগুলো কি তা অবশ্যই আপনাদের বলবো। যেহেতু সবার কাছে ডেলিকেট একটা সময়, ভগবানের আশীর্বাদ, সেটা প্রত্যেকের মাই তা মনে করে। কোনো কারণবশত তার সন্তানের কোনো ক্ষতি হোক, কোনো মাই তা চাবে না। তো চলো দেখা যাক। তবে সেই নিয়মগুলি বলি। প্রথমত, বাড়ির বাইরে যাওয়া যাবে না এবং বাড়ির কোনো কাজ না করাই ভালো। আর এ সময় খালি চোখে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখা যাবে না। তবে এ সময় জলটা খাওয়া উচিত, কিন্তু জল না খাওয়াটাই ভালো, যেহেতু সকালের দিকে। তো বাড়ির কোনো কাজ যেমন করা যাবে না, তেমন কোনো সবজি কাটাকাটি করা যাবে না, দেয়ালে কোনো ছাপ ফেলা যাবে না। তবে এই নিয়মগুলো মানলেই বাচ্চা সুস্থ স্বাভাবিক জন্মগ্রহণ করবে। আর গ্রহণ যখন ভারতে অদৃশ্য, কিন্তু তবুও তো মানতে হবে আমাদের মায়েদের। বাড়িতে যেমন কোনো কিছু কাটাকাটি করা যাবে না, তেমন কিছু খাওয়াও যাবে না, আর এই সময় ঘুমানোও যায় না। আর বাড়ির বাইরে না যাওয়াই ভালো, খুব প্রয়োজন হলেও বা না বেরোনোটাই ভালো আমি বলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।